জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ডাক্তার অশোক কান্ডারী তিনি তার নার্সিংহোম থেকে বেরোচ্ছেন। তিনি ভোট দেবেন এবং তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা ঘুরে দেখবেন। প্রার্থী অশোক কান্ডারী অভিযোগ, তাকে অনেক জায়গায় বিজেপি কর্মী সমর্থকদের হুমকির মুখে পড়তে হচ্ছে। তিনি এখনও পর্যন্ত কুইক রেসপন্স টিমের নম্বর পাননি। ডাক্তার অশোক কান্ডারী নিজের রিটার্নিং অফিসারকে ফোন করে ও কুইক রেসপন্স টিমের নাম্বার পাননি, এমনটাই অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী।
আপনি এখন আপনার এই নার্সিংহোম থেকে বেরোচ্ছেন, এখন কোথায় যাবেন?
বেশ কিছু জায়গায় আমাদের এজেন্টকে বসতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না, জড়ো করে আছে, সেই যা ক্যানিং পূর্বে বেরোচ্ছে।
ভোট দেবেন?
হ্যাঁ, ভোট তো দেবো।
আপনার এই লোকসভা কেন্দ্রে গতকাল রাত থেকে এখনো পর্যন্ত কীরকম পরিস্থিতি?
পরিস্থিতি বলতে ওদের যা কাজ, সন্ত্রাস, হুমকি দেওয়া, বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড কেড়ে নেওয়া, কুমিরমারিতে বাড়ি ভাঙচুর করেছে, সেখানে বলেও থানার ওসিকে কোনো কাজ হয়নি। আমরা এখনও পর্যন্ত দুঃখজনক যে কিউআরটি নাম্বার খুঁজে পাচ্ছে না। একজন আরও সাহেব তিনি বলছেন তিনি নিজেও এখনও কিউআরটি নাম্বার পাননি, তাহলে সাধারণ পাবলিক কীভাবে কিউআরটিকে ইনফর্ম করবে? দুঃখজনক ঘটনা।